মারো।
কাছে কখন শিশুরা গুলো আনতেইছে আনতেইছে, কি করে যায় দেখি গিন। অকাম ছাওয়াল পালা কথা শুনে না, এরাও কথা শুনে না। কোনে গেল সে লোক? টুকুরা কি কই দিল সাথে না কাম করে, কাম হরে ওই ছেলেরাও হরে না। আর এটা আরে আল্লাহ,
একলা কাম কর্ম দেখো দেখো আসো না, নিজেরা খালি বসে খাবি।
এই আরে
আসে না কে কার মত ঠান্ডা আছে কার মত কি
কে রে, কি অকাম
কি রকম করছি তা কি কর্ম?
শোলাগেন নষ্ট করতেছেন কে? শোলাগেন কি আপনি শুনেছেন? শুনতে কষ্ট লাগে না মানুষের?
একটা কাম তুলি যারা করবি খালি হামাক তো করাবি। পাশে মনে হয় বাড়ি চাকর হয় না,
হাই আল্লাহ রে,
পাশে মনে হয় বাড়ি চাকর। কি
বাবা এটা শুলালি যাবে কাছে, তাতে আপনার এই কাম করে খাবেন আপনি।
করতে শোলা লেগেছি?
ওই করে লিখছেন মোট করে দিতে লাগলো। বৃষ্টি যদি আসে, আবার বৃষ্টি আসবেন যে
হ্যাঁ করছি না, কেলে যাবো কেলে যাবো অর্ধেক কেলে যাবো।
বৃষ্টি এসে পানি কি আছে? বৃষ্টি এসে হাঁটা যায়।
পানি কি আছে?
থাম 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 থাম, এ থাম থাম, আপনি লাগলে থাম, যান আপনি, যান আপনি।
ও বাবা, লিজের বোনকে রাখতে করে খবর পারো না যে কখন তোর শোলা গুলো লেজে। তোমার দুটো বোন আছে, তাকে রাখতে খাওয়া পারো না যে যাতো না দশ সাথে না একা একাটি করলি আই তো কি ধরে তো
ওরা তো কাম হরে না, দেই তো আপনি কষ্ট নিয়ে আসেন, আর আপনি শোলাগুলো এসে ভাঙতেছেন। হাই আল্লাহ, কাম কারক করলে
ভেঙ্গিচ্ছি সব এক নিয়ে যাচ্ছি।
থাম থাম, এ থামেন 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 থামেন, এনে আসেন, এনে আসেন, আরে হেনে আসেন।
কি ক কে ক শুনেছি ক ক
চলেন চলেন, কাম হরা লাগবে লয়, হরা লাগবে লয়, চলেন মনে একটু বসেন,
কেবার যাবো লিয়ে যাম না শোলা লিয়ে যাই কে লিজের বোনকে দোষ দেবা না, যত দোষ খালি হামাক দেবা।
চলেন। খালি কথার মধ্যে কথা,
সে কখন তারা শোলাগুলো নিয়ে যাচ্ছি? কোনো সময় তোর বোনকে কলু যে তোরা যা তো কে সুখী লাগে, তোরা যা তোর সাথে না মিচ্ছে না কাম করতো।
ওরা কাম হরে হরে না কি হরবো তালি।
সে কখন ধরো মোবাইল টিপিচ্ছে,
তুমি ওর টিপটি নেটলি দিছেন, আর মোর টিপটি, তুমি ওর টিপটি।
এক গ্লাস পানি নিয়ে আসবে কেন, তাও তো কেউ নিয়ে আসেনি।
চলেন আপনি, চলেন, আপনার ভাড়াগুলো আসেন, উড়ে দেখতেছি, চলেন উড়ে দেখতেছি। আচ্ছা শুনে আসেন আসেন, রাগ করেন না, আসেন আমার সাথে আসেন।
আমি ভালো করে করে কল যা, আমি করে করে আমাকে জল আসলে আমার আগ ক্যাঙ্কা জানিস আর আমার লল্লু ক্যাঙ্কা সেটাও জানিস, আস্তে করে করছে যা, চিল্লালিস না আমার।
চলেন, বাজে গেল বেলা ই হয়ে গেল, আপনি থন, এটা লাগবেন, থন থন, চলেন।
তুই কি আমার কথা বুঝিস না? বুঝিস না আমার কথা তুই?
সেরির আগে দেখলে সেরির লান প্রতিদিন অশান্তি অশান্তি হবে এসব। চলে চলে।
কি হয়েছে তোর?
তুই কি শোলাগুলো পাসনি কোনা?
পারবো না আমি। তোরা আবার ঝগড়া লাগাইছিস কিসের লাগি?
কে তুই পারবো কে? দল মানে তুই শোলাগুলো পাসনি?
জানিস না আমার গা চুলকে সপ্তাহ লিলি।
ওরে বাবা, গা চলে যা, চলে যা।
পারবো না।
হায় রে আল্লাহ রে, আমার তো ওকে ঠেলি মারে রে। এদের দিয়ে কোনো কাম হবে না, এদের দিয়ে কোনো কাম হবে না, আমি নিজেই দিই। আমি দিই যাই, সকলের অসুবিধা বাঁধেছে, সকলের লিবির মনে করছে না, আমি দিই যাই।
থো, এতক্ষণ কাছে নাটক হুনাই দেখান লাগবে না। এতক্ষণ তখন নিয়ে যা, ঠিক নিয়ে যা আমার।
হায় রে আল্লাহ রে,
ভালোই তোমরা বোনেরা, তোমার বোনেরা আমার সাথে নাটক শুরু করে এত আর কে আমার সাথে, এত আর কে,
না ধরে না কি হারবো আমার করছেন কথা আপনি এত আরিকে
এত আর কে, কে কাম করবে তা কি করবি? কত বড় হয়ে গেছে। এটা কিছু তোমার বোনক করে তো তোমার ফুটে যাবি নি। যে আমার বোনকে এটা করলেন কে, এটা করলেন কিসব কাম শিখন লাগবি তা করো।
উঠে যাবে নি, উঠে তো যাবে। কাম তো শিখেই তো কাম না শিখলে কি হারবো আমি? যদি কাম না হারে তাকে জোর হরেন যাবি কাম। আপনি আমার বোনের যে ঝগড়া লাগাইছেন মানে দেখুন
ভালো শুরু করছে, সে কখন থেকে সোজা বোন একলা একলা লেগে যাচ্ছি। আর এখন আসছে, এখন আসছে না নাটক এখন।
দিলেন আপনি যান।
যা তুই যা, যা বাদ ঝামেলা যাচ্ছে যা।
কোন যাবো?
আমি কই নি যে আমার একটু কেউ আসো, এক গ্লাস পানি আনবে কত কখন তাক চলে আসিস নি। কথা কথা বক বক কজন ঠিকই চলে যাচ্ছে। এটি উচিত কথা কলে দোষ হবে নি। এক যেমন বক বক আনতে উঠছে বাড়ির যায় সাগেছে মা উঠবেন মারো মরার কাম দিছে। বাপের কাম কে করে এখানে? বাবা, মোবাইল কেনাটা ভালো টিপে পাস। এই মোবাইল কেনাটা ভালো টিপে পাস। তো কেমন দেখতে করছি, এক গ্লাস পানি উলে আসে দিল না, চিল্লাচ্ছে এক গ্লাস পানি লেজা দিই তো। হ্যাঁ কথা কস না এখন? দেখ তো কি হলো, দেখ তো কত না আসছে গেল।
কি ভিক্ষা করবে বাচ্চা তুই? হ্যাঁ, তার দিন কিন্তু করিস কে?
আমি ফোন নেবো।
অত ফোন টিপা লাগে তোর?
ফোনে দেখতেছি।
তো দিন আর 24 ঘন্টা তোর কিসের ফোন টিপা? আগে কথা কত।
কোনে দিন রাত 24 ঘন্টা ফোন টিপলাম?
হ্যাঁ,
কোনে দিন রাত 24 ঘন্টা ফোন টিপলাম?
তো দিন আর 24 ঘন্টা তোর ফোন টিপা লাগে তাই কর।
না, আপনি এত বড় সত্যি কথা কাউকে বলতেছেন, দিন রাত 24 ঘন্টা ফোন টিপি, তাহলে আর মানে কি কিরা?
হ্যাঁ,
আর মানে কি কিরা?
ছেলেকে তুই একলা লিয়ে থাকিস?
একলা আমি এনে ঠিক আছে, আমি একটু গেদাক দিয়ে একটু ফোনটা টিপতেছি।
হ্যাঁ,
যে আপনার শোলা তুলে নিয়ে আসতেছেন, নিয়ে আসেন।
এক গ্লাস পানি কথা কখন করছিস তুই? তোর মুখ দিয়ে স্বীকার করতো যে এক গ্লাস পানি এনে দিত আমার।
আপনি কি আমাকে আনবে কইছেন?
যাকে আনবার না কই, তোর বোনকে সুখী করছিস, সুখী এক গ্লাস পানি লাসো তো তুইও তো শুনছু।
এই আপনার ক্যাচ ক্যাচ আমার ভালো লাগছে না।
ওই পানি না লাগলো তুই তো পানিটা লিয়ে যা দিবার পারিস আমার।
একদম ভালো লাগে না, আপনি বলতে পারেন না, বলেন না, আবার বড় বড় কথা কন না আপনি।
হুম,
প্রতিদিন কি ঝগড়া ঝাঁটি ভালো লাগে?
কিসের ঝগড়া? না, এটা কওয়ার না, এটা কওয়ার কথা।
ঝগড়াঝাটি ভালো লাগে?
তোর বোন শুনছে লিয়ে আসে, তোর তো লিয়ে দেওয়া উচিত যে দেখতে এক গ্লাস পানিটা দিয়ে আসি তো। ও তুই আর থেকে আসলে আসে ফোন আবার কি বলছু তো কবার তো পাস ঝগড়া হয়ে চলে আমি থেকে এক গ্লাস পানি না হলে যা দি খাক, তা তো দিয়ে আসলো না।
আমি জানি আপনার শোলা মুলা নিয়ে আসি, বাড়িতে আসেন তখন পানি দেবো না।
হ্যাঁ,
এই আমি এটা জানি, বুঝছেন?
ভালোই তো আলসে শুরু করে দিচ্ছে আলসেমি।
কোন আলসেমি শুরু করলেন? গেদাক লাগাই, গেদাক খাই, গেদাক ঘুম পাড়ে, আমার কাজই এটা। আমি আর বাকি কোনো কাজ নেই।
ও বাবা, সলক বান তুই একলাই গাও ধোয়া, সলক বান তুই একলাই লিয়ে থাকিস। আমি মান সলক গাও ধোয়াই না, সলক বান আমি লিয়েও না।
এই আপনি পানি আনি দিলি তো হলি।
তোর কথা হিসেবে। তা এখন পানি কি করবো? এখন আমি বাড়ির যে খাবার পারি।
খান গা যান, খান গা।
নাটক তোমরা ভালোই শুরু করছো আমার সাথে, কেউ কম নাটক করি।
ভালোই শুরু করছো।
চলো।
খালি চেঁচাবি বাড়ির মধ্যে থাই, খালি বাড়ির মধ্যে চেঁচাবি, এটা কামে করলে পরে খালি চেঁচা চেঁচা আদার হরবি। মানে এত চেঁচানি কি ভালো লাগে? এত চেঁচানি ভালো লাগে না। প্রতিটা চেঁচানি বেশি চেঁচানির দরকার নেই আপনার, বুঝছেন? এত চেঁচানি আর ভালো ঠে না।